আপনারা দেখছেন today update news.
যে শহরে বিমানবন্দরই থাকার কথা নয়, সে শহরেই উঠছে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান। কেবল প্রশিক্ষণ বিমানই নয়, বরং যুদ্ধ বিমানের মতো ফাইটার জেটের দুর্ঘটনা ঘটেছে অবলীলায়। ঢাকা শহরে প্রতি বর্গ কিলোমিটারে যেখানে বসবাস করে প্রায় 24,000 মানুষ, সেখানে কিভাবে এমন দুঃসাহসী সিদ্ধান্ত বজায় রেখেছে বাংলাদেশ নামক রাষ্ট্র? এমন প্রশ্ন এখন ছড়িয়ে পড়েছে জনমনে। গত 21 জুলাই বিমান বাহিনীর F-7 যুদ্ধ বিমানের মর্মান্তিক দুর্ঘটনায় মৃত্যু ঘটেছে অসংখ্য শিক্ষার্থীর। আহতর সংখ্যা ছাড়িয়েছে প্রায় 200-রও বেশি। দগ্ধ শরীরের অসহনীয় যন্ত্রণায় ছটফট করেছে শেখ হাসিনা জাতীয় বার্ন ইউনিট সহ বিভিন্ন হাসপাতালের বিছানা। কিন্তু এমন জনবহুল শহরে কেন বিমান বাহিনী প্রশিক্ষণ পরিচালনা করা হচ্ছে? কেন ঢাকার বাইরে পাঠানো হচ্ছে না ক্যান্টনমেন্ট সহ বাহিনীর প্রধান কার্যালয়কে? এই প্রসঙ্গে কি বলছেন বিশেষজ্ঞরা, সেসব নিয়ে থাকছে আজকের এই ভিডিও। আজব এক শহরের নাম ঢাকা, অদ্ভুত এক দেশের নাম বাংলাদেশ, যেখানে মৃত্যু বিক্রি হয় দরে দরে, মেলে না লাশের স্বীকৃতিও। সদ্য ঘটে যাওয়া মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনায় তা যেন আরো একবার প্রকাশ্যে এসেছে। একে একে যখন বাড়ছে লাশের সংখ্যা, বার্ন ইউনিটে আহাজারি বাড়ছে আগুনে পুড়ে দগ্ধ হওয়া আহতদের, তখন প্রশ্ন উঠছে ঢাকার মতো একটি জনবহুল এলাকায় কেন বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের মহড়া চালু রাখতে হবে? ঢাকার দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভেতর বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়ে অনেক শিশু প্রাণহানির ঘটনায় ঢাকার মতো জনবহুল শহরের ওপর প্রশিক্ষণ ফ্লাইট পরিচালনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন উঠেছে। যেখানে কোনো কোনো বিশেষজ্ঞ বলছেন এরকম জনবহুল এলাকায় তো বিমানবন্দরই থাকার কথা না, তাতে দুর্ঘটনার পাশাপাশি আরো অনেক রকম ঝুঁকিও তৈরি হয়। আর বিমান বাহিনীর একজন সাবেক ঊর্ধ্বতন কর্মকর্তার দাবি, বিমান বাহিনীর প্রাথমিক এবং এর পরের ধাপের প্রশিক্ষণ হয় ঢাকার বাইরে। ঢাকায় কোনো কর্মকর্তা বদলি হয়ে এলে তাকে ঢাকায় থাকা উড়োজাহাজগুলো দিয়ে আবার প্রশিক্ষণ নিতে হয়। গত 21 জুলাই এরকমই প্রশিক্ষণে ছিলেন বৈমানিক তৌকির ইসলাম। এদিন মাইলস্টোন স্কুল ভবনে বিমান বাহিনীর উড়োজাহাজ বিধ্বস্ত হয়ে অন্তত 20 জন নিহত হয়েছে, দগ্ধ এবং আহত হয়েছে 1.5 শতাধিক। বিশ্বের অন্যতম ঘনবসতির এই শহরে প্রশিক্ষণ বিমান পরিচালনা কতটা ঝুঁকিপূর্ণ তা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন তোলার পাশাপাশি দায়ী কর্তৃপক্ষকে জবাবদিহির আওতায় আনার দাবি উঠেছে। এই প্রসঙ্গে অধ্যাপক আনু মোহাম্মদ তার ফেসবুক আইডিতে দেওয়া পোস্টে লিখেছেন, কেন জনবহুল এলাকায় যুদ্ধ বিমানের প্রশিক্ষণ চালানো হয় তার জবাব দিতে হবে। এর জন্য দায়ী ব্যক্তি বা কর্তৃপক্ষকে জবাবদিহির আওতায় আনতে হবে। নিহত এবং আহতদের সঠিক পরিসংখ্যান দিতে হবে। দেশের এভিয়েশন বিষয়ক সাংবাদিকদের সংগঠন ATJFB এর সভাপতি তানজিম আনোয়ারের মতে, এই ঘটনা আমাদের কাছে একটি প্রশ্নের মুখোমুখি দাঁড় করিয়েছে যে ঢাকার মতো একটা চরম ঘনবসতিপূর্ণ শহরের মাঝখানে একটা বিমান ঘাঁটির প্রয়োজন কতটুকু। এর আগেও বাংলাদেশের সামরিক এবং বেসামরিক বেশ কিছু প্রশিক্ষণ উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার ঘটনা ঘটেছে, কিন্তু সেই দুর্ঘটনাগুলো জনবহুল এলাকায় না হওয়ায় অনেক ক্ষয়ক্ষতি এড়ানো গেছে। আমরা শুনেছি বৈমানিকও চেষ্টা করেছিলেন বিমানটিকে জনবিরল এলাকায় নিয়ে যেতে, কিন্তু শেষ পর্যন্ত পারেননি। জীবন দিয়েছেন তিনিও। ঘনবসতিপূর্ণ এলাকায় উড়োজাহাজ চালনার প্রশিক্ষণ নিয়ে প্রশ্ন ওঠার বিষয়ে এভিয়েশন বিশেষজ্ঞ কাজী ওয়াহিদুল আলম প্রথমে ঢাকার ভেতর বিমানবন্দর থাকা নিয়ে প্রশ্ন তোলেন। তার দাবি, এত ঘনবসতিপূর্ণ জায়গায় বিমানবন্দর কেন? এখানে তো বিমানবন্দরই থাকার কথা না। তবে প্রশিক্ষণ ফ্লাইটগুলো ঢাকার বাইরে যেতে পারে। এটা কক্সবাজারে হতে পারে, যশোর হতে পারতো, রাজশাহীতে হতে পারতো, কিন্তু কেন ঢাকায়? বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পরিচালনা পর্ষদের সাবেক সদস্য কাজী ওয়াহিদুল বলেছেন, আমি গত কয়েক বছর থেকে বলে আসছি ঢাকার শাহজালাল বিমানবন্দরটাকে স্থানান্তর করে শহরের বাইরে নেওয়ার সময় চলে এসেছে।